কোনো ব্যাপার নেই, সবাই দিদিকে একটু সাপোর্ট করে দিও, সাপোর্টের ভীষণ প্রয়োজন। আর দিদিকে সাপোর্ট করলে তোমরাও দিদির থেকে সাপোর্ট পাবে।
Thank you দাদা, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
একদম।
মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবেই।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। কুলমাখা দিয়ে ব্লগটি শুরু করলাম। কী কী রান্না বান্না করেছি চলো তোমাদেরকে একবার ঝটপট দেখিয়ে দিই।
এই যে স্নান করে চলে এলাম, আর চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার ঝটপট দেখিয়ে দিই। এই যে এখানটায় করেছি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এখানটায় করেছি আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। এই ছিল আজকের রান্না বান্না। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, চলো। কি বলবো পরে বলছি, আগে দেখো। এই দেখো আমাদের কুল গাছ দেখতে পাচ্ছ, কুল হয়েছে কত। আর এই দেখো হনুমান তো কুল গাছে উঠতে পারে না, তোমরা সকলেই জানো যেহেতু কাটা। আর এই যে আমাদের বাড়িতে প্যান্ডেল রয়েছে, যেহেতু এই প্যান্ডেল বেয়ে বেয়ে এই দেখো হনুমান উঠে এখানে কুল খাচ্ছে, কত সুন্দর বসে বসে কত আরামে আছে। আর ওই দেখো ভেতরে একটা হনুমান ওইদিকে রয়েছে। আর এই দেখো দেখো নিচে কত কুল ফেলে রেখেছে, দেখো হনুমানে, দেখো কিভাবে খাচ্ছে। এই আর এই এক হনুমান দেখো কি দুষ্টুমি করছে। দেখো দেখো কালকে একটা ভিডিওতে আমি তুলেছিলাম ক্রিম লাগিয়েছে, এই দেখো এটা হচ্ছে আমাদের লেবু ছাকার ইয়ে, সেটার মধ্যে ক্রিম লাগিয়ে দেখো। বন্ধুরা আমরা তালতলায় পৌঁছে গেছি এই যে দাদা নিয়ে। চলো সামনে প্রচন্ড ভিড়, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোকজন সব চলে এসছে, কত ভিড়, লোকজন এই পাশটা এসছি এই দাদার দোকানে ঘটি গরম খেতে। দাদা ঘটি গরম বানাচ্ছে, প্রচন্ড ভিড়, দাঁড়ানোর জায়গা নেই।
তুমি ঘটি গরম খেয়ে যাও, হবে যে বেটা খেলে বলবে টকটক ঝাল ঝাল করে গন্ধরাজ লেবু দিয়ে শীতের আমাদের হালকা করে হবে নাকি? আরে গতে ঘটি গতে গরম, তার নাম হলো ঘটি গরম। আতা গাছে তোতা বাকি ডালিম গাছের মুখ, বদি তুমি ঘটি গরম খেয়ে যাও, জানবে না যে কেউ। আরে টক দিলাম, নুন দিলাম, সাজিয়ে দিলাম কি বদি তোমার মেয়ে আছে বেটা তেমনি খেলে বলবেন।
এখানে দাঁড়ানোরই জায়গা নেই, তা ভিডিও কি করবো?
তাকাও মাম্মা,
গান বিক্রি করছে এখানে স্টার। দেবো দেবো দেবো। ভালো
স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ভাইরাল তালতলা উপলক্ষে সঙ্গীত অনুষ্ঠান ও নৃত্য অনুষ্ঠান ইউটিউবার ফেমাস স্টারদের নিয়ে।
বিখ্যাত ইউটিউবার অদিতি। এই যে বন্ধুরা বিখ্যাত এখানে তালতলায়, এই দেখো কত ভিড় অদিতিকে দেখার জন্য, ভাইরাল তালতলায় অনেক লোক এসছে দেখার জন্য। এই যে নাচ করবে, সে নাচই করতে পারছে না, শুধু ফোনেই দেখি, আজকে চোখের সামনে দেখতে পেলাম।
ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে। সবাই মিলে আরেকবার জোরদার চেঁচিয়ে উঠুন তো। Thank you, thank you so much. হ্যাঁ, আমি সংবর্ধনা দেওয়ার আগে দিদি কিছু বলতে চাই নিজে থেকে, আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
এরকম করে বাবু, শখের মানুষ দেখা করছে, দেখা দেখা দেখা
ভিডিও দেখো তো, ভালো লাগে? Thank you, thank you.
দেখা, শখের মানুষ দেখা, এরকম হাতে দেখা, ভিডিও করছে তো।
হ্যাঁ, অবশ্যই বলা হবে, যেটাতে তোমরা সবাই সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। বলবো, অবশ্যই বলবো। দাদা ভাই, একটু ভিডিওটা ধরো। তো শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবে।
আচ্ছা, আমরা দিদি যখন নিচে নামবে তার আগে আর একবার হবে, ঠিক আছে? যখন নামবে আর একবার হবে। আগে আমরা বরণটা সেরে নিই। আমাদের যে কোনো একজন একটু মঞ্চে আসবে, মহিলা যে কোনো একজন মঞ্চে আসবে। আমাদের আমাদের মাঠে কোনো একজন মহিলা মঞ্চে আসবে প্লিজ। কে আছে পাশে পাশে? কে আছে? বৌদি আসো, বৌদি আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। শর্মিষ্ঠা বৌদি আসছে মঞ্চে। হ্যাঁ ঠিক, আমিও সেই অনেকক্ষণ থেকেই খুঁজে বেড়াচ্ছিলাম ফুলমণি দিদি ভাইকে। আমি ফুলমণি মঞ্চে স্টেজ, বৌদি দাঁড়িয়ে যাবো, আরেকজন আছে, আরেকজন আছে। দেখুন আরো একজন ইউটিউবার এসছে আমাদের মঞ্চে। ফুলমণি দিদি ভাইকে ব্যাচ পুড়িয়ে সংবর্ধনা দিচ্ছে আমার বৌদি শর্মিষ্ঠা দাস বিশ্বাস। একটু তুমি সাইডে যাও, সামনে কাকুলি, কাকুলি দি একটু মঞ্চে আসবে প্লিজ, কাকুলি দি একটু মঞ্চে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্মিষ্ঠা দাস বিশ্বাস।
এই যে শখের দিদি স্টেজে উঠেছে।
তিনজনকে আমাদের কমিটির ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর একজন আছে স্টেজে, প্রেমচাঁদ, আমরা দেখতে পাচ্ছি ও ইউটিউবার, ওকে বরণ করে নিচ্ছে আমাদের। কি তাহলে আর একবার হোক, শখের মানুষ ত্যাগ করেছি বস, নাকি আর একবার হোক?
পড়ে গেছে এটা। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি দিদিকে আর একবার রিকোয়েস্ট করবো ওই ভাইরাল ডায়লগটি দিয়ে আমাদের নিচে চেয়ারে বসবার জন্য। পরে নিচে আবার বাকিগুলো পরে, আবার বাকি টাইম দেবো দেবো আবার পরে, আবার পরে, আবার পরে, আবার পরে দেবো, একটু ওয়েট করো তোমরা, টিফিন ফিফিন আছে খাও, একটু বসো, আমরা আবার ডেকে নেবো।
ওনারা সামনে এসে যাচ্ছে, ওরা তুলতে পারছে না।
তো দিদি ভাইয়ের হাতে মাইক্রোফোন তুলে দেয়, আমি ও মাইক্রোফোন হাতে তুলে দিলে হবে না, অ্যাক্টিং আছে তো। চলো ঠিক আছে,
তো শখের মানুষ ত্যাগ করেছি এই ডায়লগটা দাদা ভাই আর দিদি ভাইরা, বুনু বুনু ছোট ছোট ভাই বোনরা এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি কিন্তু একটা ছোট ফ্যামিলির থেকে তৈরি হয়েছি আর ছোট বাড়ির ফ্যামিলির বউ। ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় কাজ করলে কিন্তু সবাই বলে যে সোশ্যাল মিডিয়াটা খারাপ জায়গা, সোশ্যাল মিডিয়াটা এত একটা ভালো জায়গা, একটা পরিবার সবাইকে তৈরি তৈরি করে দেয়, মানে অচেনা লোককে নিজের মতো তৈরি করে দেয়, এত সুন্দর একটা পরিবার ফেসবুক। Thank you. আর শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবেই।
Thank you. জোরদার হাত তুলে যাক। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে।
একটু তুলতে দাও ওকে।
আমরা আমাদের অনুষ্ঠান কিন্তু আলো থাকতে থাকতেই শেষ করব, সেই জন্য আমরা তাড়াহুড়ো করছি। আর সবার কাছে অনুরোধ, প্লিজ আপনারা কিন্তু শেষ পর্যন্ত এইভাবে সাহায্য করবেন, তাহলে কিন্তু কোনো ঝামেলা সৃষ্টি হবে না। সমাজসেবক আমাদের শ্রদ্ধেয় মাননীয় সুখলাল হালদার মহাশয়, তাকে ব্যাট পরিয়ে সংবর্ধনা জানাচ্ছে আমাদের ক্লাব সদস্য ইন্দ্রজিৎ বিশ্বাস। যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, আমরা আমাদের মঞ্চের সামনে থেকে বসার জায়গাতে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী সুখলাল হালদার মহাশয়কে।
ভীষণ ভিড় জমে গেছে, আমি চান্স পাচ্ছি না কোনো মতেই।
সবাই একটু পিছনে চলে আসেন, যারা যারা সেলফি নেবেন এক এক করে সবাইকে সেলফি তুলে দেবে।
ওই পাশে যাচ্ছি।
ঠেসে ধরবেন না, তাহলে দাম ছাড়তে পারবে না তো। একটু ফাঁকা ফাঁকা হয়ে এক একজন করে যান। আমি বলি না যে সিএম ফুটবল কোনো পার্টির লোক কেউ ভুল করে করে বলেছে, আমরা পরে দেখে নেবো। ওকে আমরা ভাষা আমাদের
চান্স পাওয়া যাচ্ছে না।
আসন সংগ্রহণ করতে আসবেন, এসে আসার
চলে গেল সাথে দিদি। এই যে দাদা আমাকে সেই ওই দিক থেকে আনতে গেছে, খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে ফেলেছিলাম। আর এই যে মামামরা পেছনে রয়েছে। চলো।
খাবার নিয়ে যাচ্ছি, ওইখানে বসে খাবো। খুব খিদে পেয়ে গেছে আমাদের।
জামাইবাবু কই?
জামাইবাবু জল হচ্ছে।
দেখেছো আমার সোনাকে কত সুন্দর লাগছে, হলুদ পরি।
আমার সোনাকেও ভালো লাগছে, আমার সোনাকে একটু খারাপ লাগছে তা না, আমার সোনাকেও খুব সুন্দর লাগছে। আমরা দুজনাই করি।
বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো, তাই বেড কাভার পেতে নিয়েছি। বান্ধবী বাড়ি থেকে বেড কাভার নিয়ে এসছে। এই যে বান্ধবীর মেয়ে টিঙ্কুদি, দেখো আমার সোনাকে কত সুন্দর লাগছে না বলো, ডার্লিং আমার। আর এই যে আমার মেয়ে, চলো ওই পাশ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো সোনামণি, বসে পড়ো। দেখো সবার জুতো ঠিক করছে।
না, নাইন টেনে তো নিশ্চয়ই পড়ে।
তাই এই যে আমরা সবাই খেতে বসেছি। দাদা দেখো বসার জায়গা পাইনি।
একটা একটা করে তোরা খাও।
আমার
গাইস, আজকে আমরা এসেছি তালতলায়, ওই যে ভাইরাল তালতলা। চলো ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখানো যাচ্ছে।
এই যে নিবেদিতা দিদার মায়ের সঙ্গে দেখা হয়ে গেল তালতলায় এসে। উনি একজন ইউটিউবার, বড় ইউটিউবার, আমরা সবসময় ওনার ভিডিও দেখি। তো সত্যি ভীষণ ভালো লাগলো। দাদা কিছু বলো।
দিদি অনেক কষ্ট করে ভিডিও বানায়, আমি হয়তো দেখিনি ভিডিওগুলো, প্লিজ একটু ভিডিওগুলো দেখে সবাই সাপোর্ট করে দিও। তালতলার দিদিকে অ্যাকচুয়ালি ভাইরাল তো এটা বলা যায় না, অ্যাকচুয়ালি ভিডিওগুলো একটু সাপোর্ট করো যাতে দিদি আগে গিয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারে। তো প্লিজ ভিড় এখানে কি বলবো, ভিড় এত যে কি বলবো।
সাপোর্ট করাতে আর মানে বলতেও পারছি না, এদের চাপে আমি বেরিয়ে এসেছি কষ্ট করে। আমার চুলের অবস্থা দেখে তো ধাক্কা খেয়ে এই অবস্থা। তো আমি আর কি বলবো, দিদিকে প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট না করলে হবে না।
এই যে এনবি ব্লগের দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, কিন্তু দিদি আর নেই। সত্যি এটা আমাদের ভীষণ খারাপ লাগে। দাদাকে শুধু একাই ভিডিওতে দেখতে পারি, দিদিকে দেখতে পারি না। সে না ফেরার দেশে চলে গেছে, তারাদের দেশে। সত্যি ভীষণ খারাপ লাগে, কিন্তু দাদাকে যে এখানে তালতলায় দেখতে পাবো কখনো ভাবতে পারিনি। সত্যি ভীষণ ভালো লাগছে। শুধু ফোনেই দেখি দাদাকে, যে বাস্তবে দেখতে পাবো কখনো ভাবিনি।
না না, আমার বাড়ি আমার দরজা সবার জন্য খোলা,
সত্যি ভীষণ ভালো লাগছে। আমি একজন দাদার সাবস্ক্রাইবার।
কোনো ব্যাপার নেই। সবাই দিদিকে একটু সাপোর্ট করে দিও, সাপোর্টের ভীষণ প্রয়োজন। আর দিদিকে সাপোর্ট করলে তোমরাও দিদির থেকে সাপোর্ট ভিডিও দেখো সবাই দিদিরা
thank you দাদা, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
একদম।
যে এখন সবাই বাড়ি চলে যাচ্ছে তালতলা থেকে, প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ। আর চলো পাশটাও দেখিয়ে দিই, দেখো গ্যাদারিং এত পরিমাণে ভিড়। এই যে Taltala, bye bye.
Viral Taltala, bye bye.
এই যে বন্ধুরা, আমরা গাংনাপুর থেকে ট্রেনে উঠেছি। আর এই যে আমাদের কুচো কাছা দেখতে পাচ্ছ, এই যে ট্রেনে দাঁড়িয়ে রয়েছি।
Hi.
আমাকে আগেই দিচ্ছে আমার বান্ধবী, কেননা গাংনাপুর থেকে ওদিকে এতটাই জ্যাম যে গাড়ি যাওয়া যাচ্ছিল না, যার কারণে এই দিকটায় এসে আমরা ট্রেনে উঠলাম। দেখো সোনামণি আমার করবো রানাঘাটে। কত দূর দাঁড়িয়ে রয়েছে। ট্রেন থেকে নেমে পড়েছি, এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। বাবা সবার চাপের মধ্যে নেমে যাচ্ছি। এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি।
যাচ্ছি দিদিকে টোটোয় উঠাই দেবো এবার, দিদি বাড়িতে চলে যাবে, তারপর আবার ব্যাক করবো আমরা বাড়িতে।
পাশে ট্রেন রয়েছে। এই দেখো কত ভিড়।
ওভারব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এখানে মামামদের বায়না হয়েছে এই প্ল্যাটফর্মের উপর একটা শর্ট রিলস বানাবে, তাই এখন তুলে দেবো। চলো দুই বান্ধবী মিলে এখন নাচ করবে। এই যে ট্রেন থেকে নেমে স্টেশন পার করে এখন রাস্তায় দাঁড়িয়ে রয়েছি।
তুমি যাও, আমি যাবো না।
এখন এখান থেকে টেকার কিংবা অটো পেলেই, অটো হোক কিংবা টোটো হোক যাই হোক, উঠে আমি চলে যাব বাড়িতে। এখন বিদায় জানিয়ে দিচ্ছি বান্ধবীকে, টাটা। আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
বাই।
বাই বাই সোনা মাম্মা। সারাদিন পরে যখন বাড়ি চলে যায় তখন আর ভালো লাগে না। আবার দেখা হবে যেদিন এনসিসি আছে সেদিন, তার আগে আর হচ্ছে না।
আর শুক্রবারে সোম মঙ্গল বুধ।
আর চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
সরস্বতী পূজার মেলা।
এই যে বন্ধুরা, আমরা তালতলা থেকে বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, tata, bye bye, good night, শুভরাত্রি।
Good night.